ঈদের পরে নতুন কিছু কালেকশন এনেছি, তো কি কি এনেছি সবই শেয়ার করব এবং ঘুরতে বেরিয়ে দুজন মিলে টুকিটাকি কেনাকাটা করেছি সেগুলোও শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ড্রেসগুলো আমি যেখান থেকে এনেছি সেখানে রোজার সময় আমি অনেকবার তাদেরকে নক দিয়েছিলাম ড্রেসের জন্য, কিন্তু তারা কোনোভাবেই রেসপন্স করছিল না। তো দেখলাম ঈদের পরে আবার তারা কালেকশন করেছে, তো ভাবলাম ঈদের আগে আনতে পারিনি, তো ঈদের পরে কিছু নিয়ে আসি। তো ওনাদের কাছ থেকে এর আগে আমি কখনোই ড্রেস আনি নাই, এই প্রথম এনেছি। আর এর জন্যই আনা যে তাদের ড্রেসের কোয়ালিটি আসলে কীরকম। তো দেখলাম যে প্রাইসটা একটু কম ছিল, তো এর জন্য আমার একটু সন্দেহ ছিল হয়তো বা ড্রেসের কোয়ালিটি খুব একটা ভালো হবে না। তো এর জন্য আমি খুবই সীমিত পরিমাণের কাপড় এনেছি, মানে অল্প কয়েক পিস এনেছি জাস্ট চেক করার জন্য। তো এইখানে এই সুতি ড্রেস দুইটা ভালোই ছিল, শুধু সালোয়ারের কাপড়টা আমার কাছে একটু নর্মাল মনে হয়েছে, মানে আমি যেগুলো আনি তার চাইতে একটু নর্মাল মনে হয়েছে। আর এছাড়া বাকি যে কাজ করা ড্রেসগুলো সেগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এবং এছাড়াও আমি একটা জমজম এ গ্রেডের একটা ড্রেস এনেছি, একটাই এনেছি, সেটাও চেক করার জন্য। তো দেখলাম যে না, ওইটার কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক ভালো। তবে এই সুতি ড্রেস দুইটার সালোয়ারটা আমার কাছে একটু লো কোয়ালিটি মনে হয়েছে। তো এর জন্যই যে আপুরা সবসময় বিজনেস করেন তো আমাকে বারবার জিজ্ঞেস করেন যে কোথা থেকে কাপড় কিনলে ভালো হবে। তো আমি এর জন্য সবসময় বলি যে দেখেন বর্তমানে অনলাইনে প্রচুর হোলসেলার আছে, তো যারা ছোট বাচ্চা নিয়ে থাকেন যে গিয়ে ড্রেস আনতে পারেন না, বাসায় বসে ড্রেস আনতে চান, তো আমি বলবো কারো মুখের কথায় বিশ্বাস না করে নিজেরা আগে ট্রাই করুন, মানে অল্প কয়েক পিস আনুন, এনে চেক করুন যে আসলে কাপড় কীরকম। দেখেন আমি যেখান থেকে এই যে ড্রেসগুলো এনেছি, আমি কিন্তু কারো সাজেশনে এই ড্রেসগুলো আনিনি, আমি নিজের নিজের আইডিয়া থেকে এনেছি। ভেবেছি যে আমি আগে এগুলোর কোয়ালিটি চেক করব, তারপরে দেখব কীরকম। তো এইটা চেক করার পরেই আমি সেটা বুঝে প্রোডাক্ট আনবো। তো এইখানে ওই যে যে দুইটা ড্রেস বললাম ওইটার সালোয়ার কোয়ালিটিটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তো ওই ড্রেস আমি আর আনবো না, অবশ্যই আনবো না। কিন্তু এই ড্রেসটা হচ্ছে এ গ্রেডের ড্রেস, তো এ গ্রেড যে জমজমের ড্রেসটা, এই ড্রেসটা খুবই ভালো ছিল এবং এটার সালোয়ারের কাপড়টাও অনেক কোয়ালিটিফুল ছিল। জমজম এ গ্রেডের ড্রেস সম্পর্কে যারা জানেন তাদেরকে আসলে বলার মতো কিছুই নাই। আমিও এই ড্রেস দুইটা পরেছি, এত বেশি ভালো এই কাপড়গুলো, মানে খুবই আরামদায়ক। আসলে যেই রকম দাম ঠিক সেই রকমই এটার মান। তো এইটার কালারটা হচ্ছে লাইট অ্যাশ কালার, এটা কিন্তু সাদা না, মানে সাদা সাদা মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। তবে কালারটা অনেক সুন্দর, আনকমন। আমি সবসময় একটু আনকমন ডিজাইন এবং আনকমন কালারই আনার চেষ্টা করি। অনেকেই দেখি কমন ড্রেস, কমন ডিজাইনটাই বেশি কালেকশন করে, কিন্তু আমার কাছে ওইটা খুব একটা ভালো লাগে না। আমার মনে হয় একটু আনকমন জিনিসই বেশি ভালো লাগে। তো এইটার ওড়নাটাও কিন্তু বিশাল বড় সাইজের ছিল এবং সফট একটা কাপড় ছিল। তো এই ড্রেস কিন্তু আমার কাছে এখন আরও অনেকগুলো আছে, তবে ইনশাল্লাহ আমি এগুলো আরও কালেকশন করব, যেহেতু এই কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো আর খুব সেলও হয় এগুলো। অনেকেই প্রাইসের দিকে তাকায় না যে আমি একটা কোয়ালিটিফুল একটা ড্রেস পরবো, আমার প্রাইস নিয়ে চিন্তা নেই। তো এইরকম কাস্টমার যারা আছে তারা কিন্তু দামের দিকে তাকায় না, নিয়ে নেয়। তো এটা হচ্ছে বোম্বে কালামকারি বা অনেকে গঙ্গাও বলে। তো যাই হোক, এটা কালামকারির একটা কোয়ালিটি। তবে এটার ওড়নাটা, জামাটা ভালোই ছিল, খারাপ ছিল না। তবে সালোয়ারটা বললাম না একটু মানে একটু লো কোয়ালিটি দিয়েছে তারা। আর এটার কামিজটা খুবই সুন্দর ছিল, ডিজাইনটা অনেক বেশি ভাইরাল, আমি দেখেছি এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল। তবে আমি যখন আনতে চেয়েছি তখন আমি এই ডিজাইনটা পাইনি, যার কারণে আনা হয়নি। তো এবার পেলাম, তাই নিয়ে আসলাম। এক পিসই এনেছি, ওই যে বললাম চেক করার জন্য। তো ইনশাল্লাহ অবশ্যই আমি এই ড্রেস তাদের কাছ থেকে আর নেবো না, আগে যেখান থেকে আনতাম সেখান থেকেই আনবো। তবে হ্যাঁ, এই ড্রেসটা যাদের কাছ থেকে এনেছি সেখানে এই ড্রেসটার প্রাইস একটু কম ছিল, কিন্তু এর আগে আমি যেখান থেকে ড্রেস আনতাম সেইখানে এই ড্রেসের প্রাইস আরও বেশি ছিল, মানে অনেকটাই বেশি ছিল। তো এর জন্য আমার মনে হয় আসলে দাম যেটা বেশি সেটার কোয়ালিটিটাও ভালো। তবে এটা অনেক কাস্টমাররাই বুঝতে চায় না, অনেক কাস্টমাররাই আমার কাছ থেকে ড্রেস নিতে আসে আর মানে কম্পেয়ার করে, বলে যে আপনি এই প্রাইসটা বলছেন, এই ড্রেসটা ওইখানে এই প্রাইস না ওই প্রাইস, মানে আরও কম বলে। তো এই বিষয়গুলো তারা বোঝার চেষ্টা করে না যে আসলে কোয়ালিটিটা এটার ভালো বলেই কিন্তু এটার প্রাইসটা একটু বেশি, আর ওইটার কোয়ালিটিটা একটু নর্মাল বলেই কিন্তু প্রাইসটা কম। জিনিস দেখতে এক হলেই কিন্তু এটার কোয়ালিটি এক হয় না। তো এই কথাগুলো আসলে <laughs> কিছু মানুষকে বলেও বোঝানো যায় না। যাই হোক, তবে আমি দেখেছি ওনাদের ড্রেস থাকে না, মানে কালে ওনারা কালেকশন করার সাথে সাথে ওনাদের ড্রেসগুলো সোল্ড আউট হয়ে যায়, পাওয়া যায় না, যেহেতু ওনারা অনেক কম প্রাইসে দিচ্ছে। তবে আমি বলবো প্রাইস অনুযায়ী ঠিকই আছে, ওনারা যে প্রাইসটা রেখেছে সেই অনুযায়ী এই ড্রেসগুলো ঠিকই আছে। আমি বলবো না যে দাম অনুযায়ী কাপড় খারাপ দিয়েছে, আমি সেটা বলবো না। তবে এইটা এগুলোর সাথে আমি যেই কাজ করা এমব্রয়ডারি যেই ড্রেসগুলো এনেছি, মানে সত্যি বলছি ওই ড্রেসগুলো আমি এত বেশি ভালো পেয়েছি, আমি ভাবতে পারিনি যে এই প্রাইসে আমি এত ভালো ড্রেস পাবো। তো দেখেন, আমি যদি একটু কম কমে ভালো ড্রেস পাই তাহলে অবশ্যই আমি একটু কমই সেল করতে পারবো। অবশ্যই আমার কাস্টমাররাও আমার কাছ থেকে নিয়ে খুশি থাকবে, স্যাটিসফাই হবে। তো যাই হোক, এবার তাহলে আমি এগুলো দেখিয়ে দিচ্ছি, মানে কাজ করা ড্রেসগুলো। মানে আমি তিনটা কালারই এনেছি, ওই যে বললাম শুধু চেক করার জন্য। তবে প্রতিটা ড্রেসই কিন্তু একদম ফ্রেশ ছিল, কোনো ড্রেসে কোনো প্রকার প্রবলেম ছিল না। অনেকেই কমপ্লেন করেন যে আপু অনলাইনে ড্রেস আনলে মানে বেশিরভাগ প্রোডাক্টই রিজেক্ট পড়ে, তবে আমি বলেছি যে কখনোই মাধবদী থেকে আনবেন না, যেহেতু ওইখানকার মানে প্রতিটা প্রোডাক্টই তারা রিজেকশন, মানে প্রতিটা ড্রেসই তারা রিজেক্টেড ড্রেস সেল করে। তো এর জন্য আমি সাজেস্ট করি। তো আমি যেটা শেয়ার করেছিলাম এটা কিন্তু অনেক আপুরাই আমাকে কমেন্ট করে বলেছেন এবং অনেক আপুরাই বলেছেন যে ওইখান থেকে ড্রেস এনে আপনারাও ঠকেছেন। তো আমার কথাগুলো শুনে অনেকেই উপকৃত হয়েছে, কারণ অনেকেই বলেছেন যে আপু আপনার কথাগুলো শুনে অনেক উপকৃত হলাম, যেহেতু আমিও ড্রেস আনতে চেয়েছিলাম কিন্তু আপনার কথা শোনার পর আর আমরা আমি ওইখান থেকে ড্রেস আনবো না বা আনিনি। তো এই কথাগুলো শোনার পর অনেক ভালো লাগলো যে আমার কথা শুনে যদি কারো উপকারে আসে। তো এর জন্য আমি সবসময় চেষ্টা করি যে আমার ভিডিওর মাধ্যমে আমি বিজনেসটা কিভাবে করছি বা কিভাবে কোথা থেকে কাপড় আনলে একটু ভালো মানের কাপড় পাবেন, মানে সবসময় সেই সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও হ্যাঁ, আমি তো কাপড়ের নাম বলতেই ভুলে গিয়েছি। এই ড্রেসটার কামিজটা এবং ওড়নাটা ছিল মুসলিম কটন, বা অনেকে বলে যেটাকে A C cotton. A C cotton, muslin cotton প্রায় একই রকম। তো যাই হোক, এই কোয়ালিটির ড্রেস আমি আগেও এনেছি। আর এটার বিশেষত হচ্ছে এটার মানে যে সালোয়ারটা একদম হান্ড্রেড পারসেন্ট কটন, মানে একদম সুতি। তো এই বিষয়টা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর অবশ্যই আমি এটা যাচাই করে এনেছি, তাদেরকে বলেছি যে অবশ্যই এটার সালোয়ার যেন সুতি হয়। তো তারা বলেছে হ্যাঁ এটার সালোয়ার সুতি। তো এই ড্রেসগুলোর সাথে বেশিরভাগ দেখবেন লিলেনের সালোয়ার দেয়া হয়, যেই সালোয়ারটা খুবই বাজে হয়। তো লিলেনের সালোয়ারের কামি ব্যবহার করে কিন্তু খুবই বিরক্তিকর। তো এর জন্য আমি সবসময় এই ড্রেস আনলে চেক করে নিয়ে আসি যে এটার সাথে সুতি সালোয়ার দিয়েছে কিনা। তো দেখেন এইটার তিনটা কালার এনেছি আমি। তো এইটা প্রথমটা ছিল একদম লাইট বাসন্তী কালার, আর এটা হচ্ছে গাঢ় কফি কালার। তো সবগুলো কালারই অনেক সুন্দর। আরেকটা কালার এনেছি একদম গাঢ় রানী গোলাপি, অনেক সুন্দর প্রত্যেকটা কালারই। আর আমার এখানে বেশিরভাগই ডিপ কালারগুলো বেশি সেল হয়, তো হালকা কালারগুলো খুব কমই সেল হয়। আর হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু একদমই আপসন প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ সুতার কাজ, গোল জরি সুতার কাজ, এমব্রয়ডারি করা, আর কাজের ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর ছিল। আর হ্যাঁ, এইখান থেকে আজকের ভিডিও থেকে যদি কোনো ড্রেস আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। আর হ্যাঁ, এই ড্রেসগুলো যেমন কামিজে প্রচুর কাজ ছিল এবং ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে।
আর এই ওড়নাটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, দেখেছেন মানে দুইটা পাড়ে এইরকম চওড়া করে কাজ দেয়া আছে এবং পুরো ছিটা করে অনেক কাজ করে দেয়া। তো রোজায় যেই ড্রেসগুলো আমি সেল করেছিলাম, এনেছিলাম, তো ওইগুলার চাইতেও কিন্তু এগুলো কমে আমি সেল করতে পারবো, যেহেতু আমি কমে আনতে পেরেছি। একটা কথা মাথায় রাখবেন, বিজনেস করতে গেলে যদি আপনি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনি সেল করেও জিততে পারবেন। আগে কিনে জিততে হবে, তারপরে সেলের চিন্তা। আসলে সেলের চিন্তা করতে হয় না, সেল এমনিতেই হয়ে যায় যদি প্রাইসটা আপনি কমে দিতে পারেন। তো এরপরে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গাঢ় রানী গোলাপি কালার। এইখানে বাইরের আলোর জন্য কালারটা একটু অন্যরকম কেমন যেন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, মানে সবগুলো কালারই। তবে এইটা একদম গাঢ় রানী গোলাপি কালার এবং কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। সত্যি কথা বলতে মানে ভিডিওর চাইতে বাস্তবে এটার কালারটা এত সুন্দর ছিল, আমার মানে চোখে বারবার লাগছিল খুবই কালারটা। তো আমি ভিডিওতে সবসময় যেই ড্রেসটার প্রশংসা করি অবশ্যই বুঝতে হবে যে কেন প্রশংসা করছি, কারণ এই ড্রেসটা আসলেই অনেক সুন্দর। তো এই ড্রেসগুলো যারা নেবেন অবশ্যই জিতে যাবেন, আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলছি। আর দেখেন এগুলোর হাতাতেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেয়া ছিল। ভেবেছিলাম ঈদের পরে একটু লেট করে মানে মাঝামাঝি পর্যায়ে গিয়ে আমি প্রোডাক্ট আনবো, মানে কোরবানির ঈদ এবং রোজার ঈদের মাঝামাঝি যে সময়টা তখন আনবো। আর এই মাসেও ইনশাল্লাহ আমার ভালো টাকা উঠবে। যারা ঈদের সময় ড্রেস নিয়েছিল অনেকেই হাফ হাফ করে দিয়ে গিয়েছে, তো তারা আবার ঈদের পরে আমাকে টাকা দিবে। তো ওই টাকাগুলো উঠলে ভেবেছিলাম বেশি করে প্রোডাক্ট নিয়ে আসবো, কিন্তু হঠাৎ করে এটা আমার চোখের সামনে পড়ে গেল, তাই ভাবলাম নিয়ে আসি, একটু চেক করে দেখি। তো মাশাআল্লাহ ভালোই ছিল। এবারও তো আমি ড্রেস এনে জিতে গেলাম। তো যাই হোক, আপনাদের ভাইয়ার ছুটির শেষে মানে ছুটি শেষ হওয়ার আগের দিন আমরা একটু বাইরে বেরিয়েছিলাম। তো বলছিলাম যে আমাদের তো আর কোথাও যাওয়া হবে না। আমি বলছিলাম যে তোমার অফিস খুললে তো আমাদের আর কোথাও যাওয়া হবে না, তাই চলো আজকে শেষবারের মতো একটু ঘোরাঘুরি করে আসি। তো ছেলেকে বাসায় রেখে এসেছি, কারণ এইটাও খুবই কাছে ছিল, বাসার খুবই কাছে, তাই ওকে রেখে এসে ছিলাম। আর এরপরে একটু আরএফএল এর শোরুমে গিয়েছিলাম। তো এবার আরএফএল এর শোরুমে গিয়ে খুবই অবাক হয়ে গেলাম যে এত সুন্দর সুন্দর কালে মানে এত সুন্দর সুন্দর কালেকশন এনেছে তারা, মানে প্রতিটা প্রোডাক্টই অনেক কোয়ালিটিফুল ছিল। তো এখান থেকে আমি এই ফ্রাই প্যানটা নিয়ে নিয়েছি। ভেবেছিলাম সাদাটা নিব, কিন্তু আপনাদের ভাইয়া না করলো, বললো যে সাদাটা নিও না, ওইটা দাগ হয়ে যাবে। আসলে আমি ওইটা ব্যবহার করিনি, তাই জানি না আসলে কেমন হবে। তো এই মিনি ফ্রাই প্যানটা আরও বেশি সুন্দর ছিল। তবে আমি সাজেস্ট করবো কখনো এই কালো ফ্রাই প্যান কিনবেন না, মার্বেলের ফ্রাই প্যানটা কেনার চেষ্টা করবেন, মানে মার্বেলেরগুলোই কেনার চেষ্টা করবেন, ওইগুলোতে কোনো প্রবলেম হয় না। তো আমি কালোগুলো বাদ দিয়ে দিয়েছি, এখন আমি নতুন করে মার্বেল কোটেরগুলোই কিনছি, মানে একটা একটা করে কিনছি। আমরা আসলে মধ্যবিত্ত পরিবারের বউ বা মেয়ে, তাই আমরা একটা একটা করেই কিনি, একসাথে অনেকগুলো কেনার মতো সামর্থ্য আমাদের হয় না। তো আমার ফ্রাই প্যানটা অনেক বেশি দরকার ছিল, যেহেতু মাছ ভাজার জন্য ফ্রাই প্যানটা অনেক বেশি উপকারী, তাই ফ্রাই প্যানটা নিয়ে নিয়েছি। আর এখানে আমার মেয়ে তো অনেক কিছু হাতে নিয়ে নিয়েছে, একটা জুসের প্যাকেট নিয়েছে, সাথে একটা বড় ললিপপ নিয়েছে, একটা পুতুল নিয়েছে। মানে ও মানে কোথাও গেলে এটা সেটা অনেক কিছু হাতে নিয়ে বসে থাকে। তো এই যে নতুন <laughs> ফ্রাই প্যান এনেই কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি, ডিম ভেজেই এটাকে। তো ফ্রাই প্যানটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ইনশাল্লাহ সামনে একটা একটা করে আরও কিনবো, আর ওই সাদাটাও আমি কিনবো, আমি বলেছি আপনাদের ভাইয়াকে, তো সে বলেছে ঠিক আছে নিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।